পহেলগাঁও হামলার পাল্টা অপারেশন সিঁদুর। পাক অধিকৃত কাশ্মীরের পাশাপাশি হামলা চলেছে পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটিতে। সন্ত্রাসের বিরুদ্ধে বড়সড় এই অভিযানের পর নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন পশ্চিম বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
দেখুন, ভারতীয় হিসেবে আমাদের আস্থা ছিল দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উপরে এবং ভারতীয় বীর জওয়ানদের উপরে, যে তারা এই নিরীহ হিন্দুদের উপরে যেভাবে তাদের মানে হত্যা করেছে, জঘন্য বর্বরোচিত হত্যা, তার বদলা দেশ নেবে, দেশের প্রধানমন্ত্রী নেবেন এবং ভারতীয় বীর জওয়ানরা সফলভাবে করবে। আমরা অত্যন্ত খুশি। আমি এক লাইনে বলতে পারি, হিন্দু নারীর সিঁদুর যাহারা নিয়েছিল কেড়ে, ভারতবর্ষের বীর জওয়ানরা তাদের করল সর্বহারা। আজকে যেভাবে জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে ভারতীয় এয়ারফোর্স এবং ভারতীয় জওয়ানরা, ভারতীয় আর্মি, এটা প্রত্যেক ভারতবাসী হিসেবে আমরা গর্বিত। এবং এই অভিযানের নাম সিঁদুর রাখার মধ্য দিয়ে দেশের প্রতিরক্ষা দপ্তর বা দেশ সঠিক কাজ করেছে। যেভাবে আমাদের মাতৃশক্তির সামনে তাদের বাড়ির পুরুষ সদস্যদের হিন্দু বলে চিহ্নিত করে খুন করা হয়েছে, তার বদলা দেশ নিয়েছে। ভারতীয় হিসেবে আজকের দিনটি আমাদের কাছে গর্বের দিন।